আর বিচার আপনাদের কাছে চাই, বিচার তো আপনার অন্যায় করে এই প্রতিবেশ সহযোগিতা করছে।
সরকারি খাস সম্পত্তি এটা লিজ হয় মৎস্যজীবীদের নামে। এখানে আওয়ামী লীগের এক ক্যাডার জোর দখল করে খায়। আমরা চাইতেছি এখানে সংখ্যালঘু যারা, তারা সবাই মিলে এই জলাটা খাক, আর সাপলিস থেকে জানি জলাটা রক্ষা পায়, এই জন্য আমরা মানববন্ধন করতেছি।
কিছু সংখ্যালঘু লোক এরা সবাই মিলেমিশা এটা খাওয়ার কথা ছিল, কিন্তু শুধু একজনই এই জলাটা ভোগ করতেছে। এখন তো আর আওয়ামী লীগ নাই, এখন বিএনপি এবং সংখ্যালঘু নিয়ে তাদেরকে নিয়ে এই জলাটা খাওয়ার নেতাগার নিয়ে একটু ইয়া করা হয়েছে যে এখন তারা ওই সংখ্যালঘু একজনই শুধু এটা ভোগ করার জন্য চেষ্টা করতেছে। তা আমরা আশা রাখবো যে এটা এই সংখ্যালঘুরা যারা আছে এখানে তাদেরকে নিয়েই এই জলাটা খাক।
এই পুকুরে বিএনপির লোক বা অন্য লোক, আওয়ামী লীগের লোক, তারা হামলা করলে এই পুকুরে। আমরা বিএনপির লোক প্রতিবাদ করে এই নেতা ফোন দিয়ে আর মাছ ঠাকাছি, মাছ থাকে ওই যে মাছ মেরে ওই যে মাছ বেচাছি আমরা এই প্রতিবেশী। আর সেই প্রতিবেশী দেখেন আমাদের জন্য কি করতেছে, শুনবো না নানি করতেছে। আর বিচার আপনাদের কাছে চাই, বিচার তো আপনার অন্যায় করে এই প্রতিবেশ সহযোগিতা করছে।
প্রদীপ আওয়ামী লীগের ক্যাডার, অর্থ মৎস্যজীবী কার্ড নাই, মৎস্যজীবী কার্ড ছাড়াই ও আওয়ামী লীগের ক্যাডার বাহিনী নিয়ে এই জলাটা খাচ্ছে। এখানে আমাদের আপেল ভাই বলছে যে না, যারা কার্ড নাই তারা এই জলা খেতে পারবে না, আর যাদের কার্ড আছে তাদের নিয়ে সহযোগিতা এবং এরা যারা হিন্দু আছে তারা সবাই মিলে ঝিলে এটা তোরা ভোগ দখল করে খা, আমি তোকে যতটুকু সহযোগিতা দেওয়া দিচ্ছি।
এইখানে যে বিবদমান জলমহল রয়েছে, এই জলমহল খাচ্ছে বর্তমানে আওয়ামী লীগের ক্যাডার প্রদীপ কুমার সাহা সহ তার গং। এখানকার গরিব মানুষকে বঞ্চিত করে সে খাচ্ছে এবং এতদিন পর্যন্ত এখনও পর্যন্ত সে এই জলমহল এখানে খাচ্ছে। কিন্তু স্থানীয় জনসাধারণের দাবি কারণে এখানে একটা ছোট্ট বৈঠক হয়, সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে এখানকার গরিব মানুষকে ভাগ অংশ দেওয়ার জন্য, সেটাতে প্রদীপ রাজিও হয়। পরে পরদিন সে হিসাব দিয়ে টাকা বুঝিয়ে নেওয়ার কথা, কিন্তু সেটা না করে কাকে বা কার প্ররোচনায় আমার রাজনৈতিক সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য তারা থানায় এজাহার দাখিল করে, ইউএনও অফিসে দাখিল করে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য দাখিল করে। এর পিছনের কারণ একটাই, আমি 40 বছর রাজনীতি করেছি, এই রাজনীতির পিছনে আমার একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে। আগেও আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আমার এই সম্মানকে আমার খাটো করার জন্য, এই জায়গাটাতে আমাকে খাটো করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আরেকটা মহল, আমি বলেই ফেলছি, এখানে বলতে আমার দ্বিধা নাই, সিরাজ সাহেব সহ তার ছেলেপেলে যারা রয়েছে এখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়েছে। আমি প্রদীপের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এহেন অপকর্ম করার জন্য, এবং আমি তার বিরুদ্ধে মানহানির মামলা করব।